হে দারিদ্র্য, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হলো দরবার।
হে দারিদ্র্য, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হলো দরবার।
নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যু যজ্ঞ পৈশাচিক সুখে।
নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যু যজ্ঞ পৈশাচিক সুখে।
সহসা চমকি উঠি হায় মোর শিশু, জাগিয়া কাঁদিছ ঘরে, খাওনি কো কিছু।
সহসা চমকি উঠি, হায় মোর শিশু, জাগিয়া কাঁদিছ ঘরে, খাওনি কো কিছু।
কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর।
কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর।
পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার আনন্দের নাহি নাহি।
পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার আনন্দের নাহি নাহি, দারিদ্র অসহ পুত্র হয়ে ছায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি।
দারিদ্র অসহ পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। কে বাজাবে বাঁশি, কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি, কোথা পাবো পুষ্পসব।
কে বাজাবে বাঁশি, কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি, কোথা পাবো পুষ্প সব।
ধুতুরা গেলাস ভরিয়া করেছি পান, নয়ন নির্যাস।
ধুতুরা গেলাস ভরিয়া করেছি পান, নয়ন নির্যাস, আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু নাই কিছু নাই।
আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু নাই কিছু নাই।